আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে বলা হয়েছে শুষ্ক আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের সব জায়গাতেই, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা কিন্তু বাড়বে তিন থেকে চার ডিগ্রি, যেটা আমাদের উত্তরবঙ্গে বাড়বে এবং এখানে কিন্তু কোনো ওয়ার্নিং জারি করা হয়নি আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া দক্ষিণবঙ্গে আজ থাকবে এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি থাকবে। কোন কোন জেলায় বৃষ্টি থাকবে সেটা আমরা দেখাবো। আগামীকাল থেকে বৃষ্টি থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই তিন জেলার মধ্যে এবং তারপরে কিন্তু যেটা পাচ্ছি পরশুদিন থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং এপাশে বাঁকুড়া এবং তারপরে পশ্চিম বর্ধমান এবং আর কোনো জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে না। এবং এপাশে কিন্তু চার তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বৃষ্টি থাকছে। তারই সাথে কিন্তু হলুদ সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। কোন কোন জেলায় থাকছে সেটা দেখাবো। তো আমরা দেখে নেবো প্রথমে বৃষ্টি থাকছে কোন কোন জেলাতে। এপাশে দু তারিখ, তিন তারিখ বললাম এবং চার তারিখ প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকছে এবং পাঁচ তারিখ থাকছে বৃষ্টি, যেটা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং আর কোনো জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে না। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ পাশে ছয় ও সাত তারিখও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তারপরে যদি আবারও দেখি একই দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে থাকছে বৃষ্টি সাত তারিখ অবধি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু চার তারিখের পর থেকে বৃষ্টি থাকবে না, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে পরের দুদিনে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এইখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা থাকছে আগামীকাল থেকেই, যেটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও এপাশে পুরুলিয়াতে থাকছে বজ্রঝড় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এক থেকে দু জায়গাতে। এবং পরশুদিন থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই চারটি জেলার মধ্যে। এবং তারপরে যদি আমরা দেখি পাঁচ সরি চার তারিখের দিকে দেখা যাচ্ছে যে প্রতিটা জেলাতেই কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং এটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে, প্রতিটা জেলার মধ্যে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং পাঁচ তারিখ থেকে কোনো সতর্কতা কিন্তু থাকছে না, অর্থাৎ দুই, তিন ও চার তারিখ কিন্তু সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর, যেটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে। আমরা দেখে নেব উইন্ডির আপডেটে কি পরিবর্তন ঘটলো।